এই ময়লাগুলো প্রতিনিয়ত বাতাসে উড়ছে এবং গাড়ির চাকায় পিষ্ট হয়ে আমাদের চোখে যাচ্ছে, চোখের ক্ষতি হচ্ছে, নাকের মধ্যে যে আমাদের নাকের ক্ষতি হচ্ছে এবং নাক দিয়ে আমাদের ফুসফুসের ক্ষতি করতেছে। দেখেন এই ময়লাগুলো কি রাস্তার পাশেই ফেলতে হবে, এরকম কোনো নিয়ম আছে? দেখেন, হুম, আজকে ঘরে ঘরে মানুষ হ্যাঁ ক্যান্সারের রোগী এই সমস্ত ময়লার কারণে। দেখেন এই যে, হুম, বাঙালি এমন এক অসুস্থ জাতি যে এরা যে প্লেটে খায় সেই প্লেটে পায়খানা করে, এমন অবস্থায়। দেখেন, হ্যাঁ, এক নারকীয় দৃশ্য আর কি। অথচ এটা হচ্ছে আপনার একটা মেডিকেল। এই যে আমরা যেখানে আসছি এটা একটা মেডিকেলের সামনে। দেখেন এই প্লাস্টিক, রাবার, পলিথিন এগুলো কিন্তু আমাদের প্রাণ মানে জীবননাশক। আপনি ক্যান্সার হাসপাতালে দেখেন মেডিকেলের সামনে, এটা হচ্ছে মেডিকেল, মেডিকেলের সামনের এই করুণ অবস্থা। হুম, এই সমস্ত প্লাস্টিক, পলিথিন, রাবার এগুলো আমাদের চোখে, এগুলো আমাদের চোখে গেলে চোখের যে আপনার যে গ্লেজিং ওয়াটার যেটা আর কি, যেটা নেত্রনালী থেকে আমাদের চোখটাকে ভিজা রাখে, সেই পানিটাকে নষ্ট করে দেয়। তারপরে আমাদের নাক দিয়ে গেলে আমাদের সাইনাস পলিপাস হয়। আমাদের সমাজে কিন্তু প্রায় পঁচাশি ভাগ মানুষ, দেখেন মেডিকেলের সামনের অবস্থা দেখেন।
আচ্ছা ঠিক, তুমি থাকো ঢাকা তাইলে না দিতে পারলে।
এটা হচ্ছে আপনার পশ্চিম ধানমন্ডির, পশ্চিম ধানমন্ডি অর্থাৎ হাজারিবাগের শিকদার মেডিকেল, মেডিকেল আর কি। দেখেন
আমি
এই ময়লাগুলো, এই ময়লাগুলো প্রতিনিয়ত বাতাসে উড়ছে এবং এই ময়লাগুলো বাতাসে উড়ে উড়ে গাড়ির চাকায় পিষ্ট হয়ে যখন আমাদের চোখে লাগে, চোখের যে পানিটা অর্থাৎ নেত্রনালী দিয়ে যে পানিটা আমাদের চোখে আসে সেই পানিটা শুকাই ফেলে। হ্যাঁ, আমাদের চোখ জ্বালাপোড়া করে, মাথা ব্যথা করে, হ্যাঁ, ঘাড় ঝিমঝিম করে, অস্থির লাগে, বুক ধড়ফড় করে, এই সমস্ত কারণে। হ্যাঁ, দেখেন তাহলে এই যে চোখের উপরে এই চোখের উপরে কাঁচের মতো একটা দাগ পড়ে যায়।
দুজন মহিলা লই
নাও, তো এই চোখের উপরে এই
আমি তো আপনাকে কইছিলাম।
আইলাম না তো।
এই দেখেন, এগুলো কিন্তু অন্যায়। এই যে এর অন্যায়ভাবে এরা রাস্তা দখল করে, এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে শকুনের দল, এই শকুনের দল, এদের কারণে এই পরিবেশটা নষ্ট হয়ে গেছে। দেখেন এক নারক,
আঙ্কেল, আপনি মোবাইলটা ডাইন হাতে ধরেন, বাম হাত দিয়ে জানালা ধরেন।
নারকীয় অবস্থা, মনে হয় যে আমরা নরকের চৌরাস্তা এসে পড়ছি। যাক, যেটা বলছিলাম যে এই ময়লাগুলো
আপনার কাছে এখন ভালো লাগে নাকি না তাই বলেন।
ময়লাগুলো দেখালাম, তো এই ময়লাগুলো যখন আমাদের চোখে লাগে তাহলে আমাদের চোখের যে গ্লেজিং ওয়াটারটা আছে, যে নেত্রনালীর যে পানিটা আসে সেটা শুকায় যায়, ফলে চোখ যায় খসখসে হচ্ছে এবং এই চোখের উপরে গ্লাসের মধ্যে একটা দাগ পড়ে যায়। এটা গ্লাস তো, গ্লাসে যেমন দাগ পড়ে যায়, ঠিক আমাদের চোখের উপরে দাগ পড়ে যায়, যেন অকালে চোখ নষ্ট হয়ে যায় বহু লোক। কিন্তু এই খবর কে রাখে, কার খবর কে রাখে? নাম্বার এক নম্বর সমস্যা। আর চোখ তো নিঃসন্দেহে মহামূল্যবান একটা জিনিস। দ্বিতীয় যে সমস্যা হয়, এই ধুলাগুলো আমাদের নাক দিয়ে যখন ঢোকে তখন নাকের একটা ক্যাপাসিটি আছে, মানে সৃষ্টিকর্তা, ওই দেখেন ধুলা, ওই যে সামনে সামনে এই গাড়ির পিছনে দেখেন, এই দেখেন অন্ধকার, এই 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 যে এই দেখেন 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 নারকীয় দৃশ্য, এই যে এই যে ধুলা আর ধুলা, এই যে দেখেন, এগুলো আমাদের কলিজার মধ্যে ঢুকতেছে, আমরা অসুস্থ হচ্ছি।
এই
যাক, তো এই নাকের একটা ক্যাপাসিটি আছে, নাকের ভিতরে যে শ্লেষা, নাকের মধ্যে যে শ্লেষা, কফ, কাশি, থুতু তৈরি হয়, সেটা হচ্ছে লালাযুক্ত আঠালো। তো এই আঠালো যে লালাটা, এটা কিন্তু বড় বড় ময়লাকে ধরে, ময়লা ধরে নাকের নিচ দিয়ে একটা ছিদ্রপথ আছে, নাকের ছিদ্রপথ দিয়ে এই ময়লাটাকে আমাদের পাকস্থলীতে পৌঁছে দেয়। প্রথমে পাকস্থলীতে পৌঁছে যায়, পরবর্তীতে পাকস্থলী থেকে এই ময়লাটা পায়খানার সাথে বেরোয় যায়। ওকে ফাইন। কিন্তু আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি প্রতিনিয়ত আমাদের বাঁচার জন্য, যে অক্সিজেনটা রক্তের সাথে মিশে যায়, ওই অক্সিজেনের সাথে কিছু ধুলা আছে খুবই অতি সূক্ষ্ম, যেমন কার্বন, তারপরে নিকোটিন, এই জাতীয় যে ধুলাগুলো আছে সেগুলো আমাদের ইসে আরে ফুসফুসের মধ্যে তো ঢুকে যায় যাই, ফুসফুস থেকে রক্তের মধ্যে মিশে যায়। দেখেন ময়লা, দেখেন দেখেন দেখেন।
আঙ্কেল, আপনি একটু এই সাইডে সাইডে আসেন, আঙ্কেল বসছে তো গাড়ি সাইড দেবেন না, আপনি একটু এই সাইডে আসেন, মানে ডাইন সাইডে সাইড।
হুম, আমি একটু পিছিয়ে বসি না, তাহলে কেমন হলো ব্যাপারটা?
হ্যাঁ, আপনি এই সাইডে আসেন, আপনি বাম হাতে গাড়ি ধরতে পারবেন, ডান হাতে ক্যামেরা করতে পারবেন।
না না, উনি একটা কাজ করতেছে, উনি একটা কাজ করতেছে।
হ্যাঁ,
তাতে লাভ কি? তাহলে আমার নামাই দাও, তাহলে তাহলে হ্যাঁ
এটা এই জায়গায় রাখেন,
ব্যাগ রাখেন, এখানে ব্যাগ রাখেন, অসুবিধা নেই।
ব্যাগটা এখানে রাখেন, নাহলে আমার পায়ের কাছে রাখেন। গাড়ি ধরতে হবে আঙ্কেল, এখানে রাস্তা ঢাল।
বাইক হইলে যাম।
রাস্তা ঠিক হইতে লাগবে চার পাঁচ বছর, ছয় বছর অথবা দশ বছর লাগতে পারে। দেখেন এটা হচ্ছে হাজারিবাগ হাজারিবাগ মোড়।
এই টান দেন,
দেখেন ডাইন পাশেও দোকান দিয়ে ভরে ফেলাইছে জায়গা, বাম পাশেও। হ্যাঁ দেখেন, হ্যাঁ এত বড় গুরুত্বপূর্ণ জায়গা, দেখেন অবস্থা।
আর টান দেন না, কোন জায়গায় গাড়ি ব্রেক করে বসে
হ্যাঁ আচ্ছা, আপনারা এই করেন, আপনারা ময়লাগুলো তো দেখছেন, আপনারা ময়লাগুলো দেখতে থাকেন, ময়লাগুলো দেখতে থাকেন, আমি কথা বলতে থাকি। দেখেন এই যে ময়লা, এগুলো কিন্তু আমাদের খাদ্য, এইগুলো কিন্তু আমরা ইনডাইরেক্টলি খাচ্ছি, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। সেটা আবার কিভাবে দেখেন, এই ময়লাগুলো কিন্তু বাতাসে উড়ে রাস্তায় আসতেছে এবং এখানেও ময়লা আছে, এই গাড়ি চাকায় পিষ্ট হয়ে নাক দিয়ে ঢুকতেছে। তো যাক, নাক দিয়ে যেটা আমাদের পাকস্থলিতে চলে যাচ্ছে, কিন্তু আমরা মুখ দিয়ে কিছু খাবার খাই না, আর কিছু আছে নাক দিয়ে খাই। তো নাক দিয়ে যে ময়লাগুলো যায়, সে ময়লাগুলো প্রথমে যে কফ কাশি থুতু আছে সেটার সাথে আটকে যায়, আটকে গিয়ে আমাদের পাকস্থলিতে যায়। তার মানে এটা কি মানে ইনডাইরেক্ট খাওয়া আর কি। একটা ডাইরেক্ট খাওয়া আছে মুখ দিয়ে খাই হাত দিয়ে, আর একটা আছে নাক দিয়ে খাই। আবার একটা অনেক অনেক রুগীরা আছে যারা খাইতে পারে না, অনেক রুগী আছে যারা অসুস্থ, যারা খাইতে পারে না, তাদেরকে কিন্তু নাক দিয়ে পাইপ দিয়ে খাওয়ানো হয়, জানেন তো, ওরকম তো আর কি। তো এই ময়লাগুলো কিন্তু আমরা খাচ্ছি, আর এই ময়লাগুলো খাওয়ার পরে আমাদের যে শরীরের যে ইমিউনিটি সিস্টেম, অর্থাৎ আমাদের যে মানে মানে রোগ প্রতিরোধ যে ক্ষমতা, সেটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমাদের চেহারা হয়ে যাচ্ছে শগুনের মতো, হ্যাঁ, অথবা বানরের মতো। মাইন্ড করবেন না, কারণ একজন কবির কথা মনে পড়ে গেল। একজন কবি বলতেছিল যে মানে হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। দেখেন পানি, দেখেন একটু নালা করে দিলে কিন্তু পানিটা অনায়াসে নিচে নেমে যেতে পারে। ডান পাশে বুড়িগঙ্গা নদী, দেখেন সেই মানুষটা নাই, এই দেখেন।
রাস্তাটা দেন না, রাস্তার কেউ।
হ্যাঁ, তো একজন কবি বলতেছিল, হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, কিন্তু এই মানুষ হয়ে মানুষ করছে খুন ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই।
এই মানুষ হয়ে করছে মানুষ খুন, মানুষের নাই শুয়োরের গুণ। তারা মানুষকে এই শুয়োরের সাথে তুলনা করা হয়েছে, এই মানুষকে বাঘের সাথে তুলনা করা হয়েছে, এই মানুষকে কুকুরের সাথে তুলনা করা হয়েছে যে এই শিয়াল কুকুরের গুণও মানুষের নাই। শুধু এই কবির কথা না, এটা কোরআনেরও কথা। কারণ পবিত্র কোরআন শরীফে স্বয়ং সৃষ্টিকর্তা রব্বুল আলামিন বলছেন যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। তা আমরা বোধহয় সেই পর্যায়ের লোক, কারণ ইতিহাস তাই বলে। আপনারা জানেন যে বঙ্গবন্ধু বলে গেছিল যে আমি পাইছি চোরের খনি, তার মেয়ে হাসিনা বলে গেছে আমার একজন পিয়নও চারশো কোটি টাকার মালিক। তো চারশো কোটি টাকার মালিক যদি পিয়ন হয় তাহলে সচিবরা তো হাজার কোটি টাকার মালিক হচ্ছেন। এই চোর পাট পড়ে ভরে গেছে দেশ, এখানে কোনো শান্তি নাই, এরা শান্তির মুখ দেখবে না। পাকিস্তানে মেঘ ভেঙে পড়ছে, আমাদের এখানে যে কোনো সময় আসমান ভেঙে পড়তে পারে। এবার মূল কথা আমি আবার ফিরে যাই। দেখেন এই যে একটা ইউনিভার্সিটি বা একটা শিক্ষা প্রতিষ্ঠান হবে একটা কোয়াইট অ্যান্ড পিসফুল প্লেসে, যেখানে থাকবে চারিদিকে নীরবতা, সুন্দর সিমসাম পরিবেশ, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা ঢাকা কলেজ অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। কিন্তু এই বালুময় ধুলাময় নোংরা জায়গা কলেজ বানাইছে। দেখেন এখানে রাস্তারও ক্ষতি, পরিবেশেরও ক্ষতি, মানুষেরও ক্ষতি, হয়রানি। হ্যাঁ, এই দেখেন কি নারকীয় দৃশ্য, অথচ পাশেই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান। বাচ্চারা তো এগুলো দেখবে, বাচ্চারা দেখে দেখে তাদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে। সি সি সি, কত নোংরা জায়গা আমাদের কলেজটা, তাই না? শিক্ষা সে যাই হোক, আর শিক্ষা বড় কথা না, শিক্ষার কথা কোথাও বলা হয় নাই। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাখ চরিত্র ভালো, কিন্তু সেই চরিত্র আমাদের নাই। জাতিসংঘের যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অর্থাৎ যে মানবাধিকার সংস্থা বলতেছে যে বাঙালির মতো এত বড় দুর্নীতিবাজ পৃথিবীর ইতিহাসে বিরল। এই হলো অবস্থা দেখেন। হ্যাঁ, এই যে ছোটো ছোটো, এই যে ছোটো ছোটো বাচ্চা দেখেন, এই যে এই যে এই যে এই যে বাচ্চা, এই যে কোমলমতি শিশু। কথা তো অনেক, আমার কথা কিন্তু এলোমেলো হচ্ছে, মাইন্ড করবেন না। সেটা হচ্ছে যে এই যে সামনে কিন্তু মৃত্যুর মিছিল আসতেছে। আজকে হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ, আজকে হচ্ছে ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ সাল রবিবার। এখনই শীতের আবহাওয়া শুরু হয়ে গেছে। শীতকাল শুরু হওয়ার সাথে সাথে গণহারে শিশুরা মারা যাবে, অনেক মায়ের কোল খালি হবে, এই সুন্দর ফুটফুটে শিশুগুলো মারা যাবে কিসের কারণে? এই ধুলার কারণে, এই যে এই ধুলা। কিন্তু সাধারণ মানুষগুলো তো যেহেতু অসচেতন, তারা তো জানে না।
দেখেন সব নারকীয় দৃশ্য আর কি। এই সাধারণ মানুষ তো জানে না যে রোগ বালাই কোত্থেকে আসে, এখান থেকে রোগ বালাই আসে। তো এই ধুলাবালির কারণে ছোট ছোট বাচ্চাদের নিউমোনিয়া হবে, হাঁপানি হবে, শ্বাসকষ্ট হবে, শ্বাস বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, এবং মারা যাবে, বহু শিশু মারা যাবে শীতের প্রথম দিকে। আবার যারা বয়স্ক, তাদের হাড় দুর্বল, তারাও কিন্তু মারা যাবে। দেখবেন যে এই শীতের মৌসুমে একটা মরার একটা সিজন, মানে এই সময় অসংখ্য বুড়া মানুষ এবং বুড়া মানুষ অর্থাৎ শিশু মানুষ মারা যায়। হ্যাঁ, যদি আমাদের পরিবেশ আমরা সুন্দর রাখতাম তাহলে এই মৃত্যুর সংখ্যা অনেকটা কমতো। মরতে তো হবেই। তবে আর একটা কথা বলি, দেখেন জাপানিরা কিন্তু জাপানিরা পানি, মাটি, বাতাস এগুলো দূষিত করে না, ফলে তারা দীর্ঘ আয়ু লাভ করে, তারা সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করে আর কি। হুম হ্যাঁ, এগুলো সরকার বাহাদুরের দায়িত্ব, তিনি যদি দয়া করে করেন ভালো, না করলে আমাদের কোনো অভিযোগ নাই। আমি আমার নৈতিক দায়িত্বের অংশ থেকে আমি এগুলো বললাম। আর এই ময়লাগুলো আমাদের হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা, আলসার, ক্যান্সার, গ্যাস্ট্রিক সবগুলো তো হচ্ছেই। হুম, আমরা নানান রোগে আক্রান্ত হচ্ছি। আবার এই সমস্ত জায়গায় যারা সাধারণ লেবার আছে, তারা আশেপাশে নোংরা জায়গায় প্রস্রাব করার কারণে আরও অসংখ্য যৌন রোগে আক্রান্ত হয়। এই যাবে দেখেন রাস্তার কি অবস্থা, দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো এগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে তারপরে ধুলা আকারে আমাদের পাকস্থলিতে ঢুকবে, আমাদের ফুসফুসে ঢুকবে, আমাদের চোখে ঢুকবে, নাকে ঢুকবে, আমরা সবাই অসুস্থ হব। মানে যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ, ব্যস্ত সত্য দোদক সত্য, না মানিস তো মরে দেখ। তখন হ্যাঁ, বিদেশি ফান্ড বন্ধ, কিছু মিনিস্টার এখনও আছে যারা নিজেদের আয় দিয়ে চলতে পারতেছে। ভালো ভালো মানে যে ডাক্তারের স্যালারি মনে করেন যে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা, ওই ডাক্তার বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একজন ডাকছে, এইভাবে চলতেছে আর কি।
এখন মেডিস্ট হবে না?
না, আমি এখন নিজে স্বাধীন, ওই টুকটাক ওষুধের ব্যবসা ট্যাবসা করি, আর ওই একটা চশমার দোকানে ম্যানেজার।